ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের এই সম্মানিত কাস্টমার জনাব মুসা ভাই আসছেন খুলনা থেকে। উনি আমাদের যে 15-25 কাঁথা দিয়ে এসি সার্ভো মেশিনটা চুজ করেছেন, ওনার সাথে আমাদের ডিল ডান হয়েছে। ভাই, আপনি এই যে এসবিসিএনসিতে কেন আসছেন?
ভাই, আমার এই মেশিনটা খুব পছন্দ হয়েছে, আপডেট মেশিন। তারপর আমার একটা মেশিন আছে, আমি আরো একটা মেশিন, এই মেশিনটা আমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই আমার ওয়াইফকে নিয়ে আসছি। এই মেশিনটা আমি পছন্দ করেছি, আমার ওয়াইফেরও পছন্দ হয়েছে খুব, তাই আমরা নিচ্ছি মেশিনটা। আমার নিজস্ব ফার্মে আমার দরজার কারখানাও আছে, আমার ফার্নিচারের দোকান আছে চারটা পাঁচটা। তারপরে আমি ডোর পাইকারিও বিক্রি করি, খুচরাও বিক্রি করি। আমার মেশিন একটা ছিল, আল্লাহ ব্যবসা অনেক ভালো করার করে গেছে, আর একটা মেশিন নিচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন মেশিনটা সুন্দরভাবে আমি চালাতে পারি, যাতে ভবিষ্যতে আর একটা মেশিন নিতে পারি। মডার্ন এন্টারপ্রাইজ, মডার্ন ডোর, শিরেমণি, খুলনা।